উনিশশো পঁচাশি সালের Protection and Conservation of Fish Rules এর বিধি সংশোধন করে নিষিদ্ধের তালিকায় যুক্ত করা হবে পরিবেশের জন্য হুমকি হয়ে ওঠা এ মাছ, যার নাম সাকার ফিশ বা রাক্ষুসে মাছ। তাই এ প্রক্রিয়ার অংশ হিসেবে বাংলাদেশ মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় জানতে চেয়েছে, সাকার ফিশ বাংলাদেশে নিষিদ্ধ করা হলে তাতে কারো আপত্তি আছে কিনা। আপত্তি থাকলে দুই মাসের মধ্যে তা জানাতে বলা হয়েছে। আপত্তি নিষ্পত্তি সেরে নির্ধারিত সময়ের পর বিধি সংশোধনের আনুষ্ঠানিকতা শেষ করবে মন্ত্রণালয়। নিষিদ্ধ ঘোষণা করা হলে যেখানে সাকার ফিশ পাওয়া যাবে সেটা ধ্বংসের নির্দেশনা দেয়া হবে। এর আগে দু হাজার আট সালে আফ্রিকার রাক্ষুসে মাছ পিরানহা বাংলাদেশে চাষ করা, পোনা উৎপাদন, বংশবৃদ্ধি, বাজারজাত করা এবং কেনাবেচা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়। দু হাজার চোদ্দ সালে নিষেধাজ্ঞা আরোপ করা হয় আফ্রিকান মাগুরের আমদানি, উৎপাদন ও বিপণনের উপর। একই ধরনের কারণে এবার সাকার মাউথ ক্যাটফিশ নিষিদ্ধ হতে যাচ্ছে বলে জানালেন মৎস্য অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ খালেদ কনক। তিনি আরও বলেন, বাংলাদেশে এই গ্রুপের তিন থেকে চার ধরনের প্রজাতি দেখা যায়। এরা পরিবেশের জন্য ক্ষতিকর আর সাকার ফিশ আমরা খাই না, কোনো দেশেই খাওয়ার রেকর্ড নেই। অথচ দেশের জলাশয়গুলোতে এ মাছ ক্রমাগত বাড়ছে। যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় বেঁচে থাকা ও বংশবৃদ্ধি করার সক্ষমতা আছে এর। ভালো পানিতে বাড়ছে, দূষিত পানিতেও দ্রুত বংশবৃদ্ধি করছে। সাকার মাউথ ক্যাটফিশকে দেশি প্রজাতি মাছের জন্য হুমকি হিসেবে বর্ণনা করে খালেদ কনক বলেন, এরা দেশীয় প্রজাতির মাছের রেণু খেয়ে ফেলে এবং জীববৈচিত্র্যের জন্য হুমকি। তাই আমরা সাকার মাছ নিষিদ্ধের প্রস্তাব করেছি। সাকার ফিশ যে কোনো জীবের মতো তাদেরও নিজস্ব সুবিধা এবং অসুবিধা রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো নির্দিষ্ট প্রজাতির এবং পরিবেশগত প্রেক্ষাপটের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সাকার ফিশের সাথে সম্পর্কিত কিছু সাধারণ সুবিধা এবং অসুবিধা রয়েছে। এই মাছের এমন নাম কেন? ইংরেজি নাম সাকার মাউথ ক্যাটফিশ। কোনো কোনো দেশে একে কমন প্লেকো বলে। বৈজ্ঞানিক নাম হাইপোস্টোমাস প্লেকোস্টোমাস। গায়ে কালোর উপর সোনালি ডোরা কাটা, অমসৃণ শরীর, পিঠের উপর ও শরীরের দুপাশে বড় কাটার মতো, মুখ দিয়ে শুষে খাবার খায়। মুখের আকার জলহস্তির সাথে মিল আছে, সে কারণে নামের সাথে যুক্ত করা হয়েছে সাকার মাউথ। আর শিং মাগুরের মতো একই পরিবারের বলে একে বলা হয় সাকার মাউথ ক্যাটফিশ। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট থেকে জানা যায়, এই মাছের অনেকগুলো প্রজাতি থাকলেও বাংলাদেশে ছোট আকারের দুই তিনটি প্রজাতি আছে। এদের খাদ্য মূলত জলাশয়ের আগাছা, জলজ পোকামাকড় ও ছোট মাছ।
পানি ছাড়াই চব্বিশ ঘন্টা বেঁচে থাকতে পারে এ মাছ। কোনো দেশেই খাওয়ার মাছ হিসেবে সাকার ফিশের তেমন সুনাম নেই। ডোরাকাটা চেহারা আর টিকে থাকার ক্ষমতার কারণে এটি অ্যাকোয়ারিয়ামের মাছ হিসেবে জনপ্রিয়তা পেয়েছে। মাছের বর্জ্য ও অন্যান্য ময়লা খেয়ে পরিষ্কার করে ফেলে বলেও অনেকে অ্যাকোয়ারিয়ামে এ মাছ রাখেন। মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক খন্দকার মাহবুবুল হক বলেন, বাংলাদেশে কোনো এক সময় হয়তো অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য এনেছিল, পরে ধীরে ধীরে মুক্ত জলাশয়ে ছড়িয়ে গেছে। এখন প্রশ্ন আসতে পারে, আমাদের ভয়ের কারণ কি? দেশের জলাশয়ে সাকার ফিশের দেখা মিলেছে গত কয়েক বছর ধরে। শুরুতে পুকুর ও খালে এর দেখা মিললেও এখন বিভিন্ন নদীতে ছড়িয়ে পড়েছে সাকার ফিশ। ঘেরে সাকার ফিশের উপস্থিতির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন খামারিরা। যে বুড়িগঙ্গায় দূষণের কারণে অন্য মাছ উধাও হয়ে গেছে, সেখানেও সাকার ফিশ দিব্যি টিকে থাকছে। দক্ষিণ এশিয়ার কার্প জাতীয় মাছের অন্যতম বড় প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র হালদা নদীতেও এখন প্রায়ই দেখা যাচ্ছে সাকার মাছ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ও হালদা রিভার রিসার্চ ল্যাবরেটরির কোঅর্ডিনেটর ডক্টর মঞ্জুরুল কিবরিয়া বলেন, এ মাছের বংশবৃদ্ধির হার খুব বেশি, কম অক্সিজেনেও বাঁচতে পারে। দ্রুত এর সংখ্যা বাড়লে জলাশয়ে অন্য প্রজাতির মাছ হুমকিতে পড়বে। শিকারী মাছ না হলেও সাকার ফিশ জলাশয়ের শ্যাওলা জাতীয় খাবার খেয়ে ফেলে। এরা সংখ্যায় বেড়ে গেলে তা বাস্তুসংস্থানকে ক্ষতিগ্রস্ত করে এবং অন্য মাছের খাবারের সংকট দেখা দিতে পারে। তখন সব প্রজাতির মাছের অস্তিত্ব হুমকির সম্মুখীন হবে। মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক মাহবুবুল হক বলেন, এ মাছ পরিবেশের জন্য ক্ষতিকর। সাকার মাছ জলাশয়ের একেবারে তলায় থাকে ও খায়, আর ভারী ধাতুগুলো জমা হয় তলায়, সে কারণে পরিবেশের জন্য এটা উদ্বেগজনক। দু হাজার এগারো সালে মৎস্য আইন অনুযায়ী দেশীয় প্রজাতির মাছের ক্ষতি হয় এমন বিদেশি মাছ চাষ বাংলাদেশে দণ্ডনীয় অপরাধ। আর কোন কোন মাছ নিষেধাজ্ঞার তালিকায় থাকবে তা বলা হয়েছে protection and conservation of fish রুলসের বিধির আঠারো ধারার দুই উপধারায়। চলুন জেনে নেই এই মাছের কিছু সুবিধা ও অসুবিধাগুলো। প্রথমেই জানবো সুবিধার কথাগুলো। শ্যাওলা নিয়ন্ত্রক সাকার ফিশ হলো তৃণভোজী, যারা শ্যাওলা খায়, যা শৈবাল বৃদ্ধি নিয়ন্ত্রক ও প্রতিরোধ করতে সহায়তা করে। এটি জলের গুণগত মান বজায় রাখতে এবং অক্সিজেন হ্রাস রোধে বিশেষভাবে উপকারী। জৈব পদার্থ গ্রহণ করে এবং বর্জ্য নির্গত করে। সাকার ফিশ জলজ পরিবেশে পুষ্টির সাইকেল চালানোর অবদান রাখে। এটি এই বাস্তুতন্ত্রের সামগ্রিক স্বাস্থ্য এবং উৎপাদনশীলতা বাড়াতে পারে। সাকার ফিশ বৃহত্তর মাছের প্রজাতি, পাখি এবং কখনো কখনো মানুষের জন্য খাদ্য উৎস হিসেবে কাজ করে। জলজ বাস্তুতন্ত্রে তাদের উপস্থিতি খাদ্যজাল টিকিয়ে রেখে জীববৈচিত্র্যে অবদান রাখে। চলুন এবার অসুবিধার কথাগুলো জানা যাক।
ছড়িয়ে পড়া সাকার মাছ এখন বড় দুশ্চিন্তার কারণ। এই মাছ দেশের জন্য ক্ষতিকর বলে দীর্ঘদিন ধরে প্রচার চালিয়ে আসছে মৎস্য অধিদপ্তর। বর্তমানে সাকার মাছ নদী-নালা, খালবিল ও চাষের পুকুরে চাষ করা মাছের সঙ্গে ব্যাপকভাবে ধরা পড়ছে, যা জীববৈচিত্র্য তথা দেশীয় প্রজাতির মাছের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। মৎস্য অধিদপ্তর সূত্র জানিয়েছে, দ্রুত বংশবৃদ্ধির কারণে দেশীয় প্রজাতির মাছের সঙ্গে খাদ্য ও বাসস্থান নিয়ে প্রতিযোগিতা করে সাকার মাছ। দেশীয় প্রজাতির মাছের ডিম ও রেণু খেয়ে বংশ বিস্তারে ক্ষতিকর প্রভাব ফেলে এই মাছ। এছাড়া দেশীয় প্রজাতির ছোট মাছ সহ জলজ পোকামাকড়, শ্যাওলা, ছোট শামুক জাতীয় প্রাণী খেয়ে সাকার মাছ পরিবেশের সহনশীল খাদ্য শৃঙ্খলা নষ্ট করে। জলাশয় পাড়ের ক্ষেত্রবিশেষ পাঁচ ফুট পর্যন্ত গর্ত করে পাড়ের ক্ষতি করে এবং জলাশয় উৎপাদন এবং উৎপাদনশীলতা কমায়। তাহলে এর সমাধান কি? সাকার মাছের দ্রুত ছড়িয়ে পড়া নিয়ন্ত্রণ ও বিকল্প ব্যবহার নিয়ে গবেষণা করছে মৎস্য গবেষণা ইনস্টিটিউট। সংস্থাটির মহাপরিচালক ইয়াহিয়া মাহমুদ বলেন, দেশের তিন থেকে চারটি জায়গা থেকে নমুনা পরীক্ষা করে দেখা গেছে সাকার মাছের মধ্যে ভারী ধাতব পদার্থ রয়েছে। তিনি বলেন, এখন আমরা সারা দেশ থেকেই নমুনা এনে পরীক্ষা করছি। তিন থেকে চার জায়গার নমুনা নাকি সারা দেশেই সাকার মাছের মধ্যে ভারী পদার্থ রয়েছে, তা খতিয়ে দেখা হবে। যদি গবেষণায় দেখা যায় অন্যান্য জায়গার সাকার মাছে ভারী পদার্থ নেই, তাহলে এই মাছ মানুষের খেতে সমস্যা থাকবে না। ভারী পদার্থ না থাকলে সাকার মাছ দিয়ে মাছ ও হাঁস মুরগির খাদ্য তৈরি করা যাবে বলেও জানান ইয়াহিয়া মাহমুদ। তিনি বলেন, গবেষণার ফল এলে আমরা তখন সরকারকে বলবো যে এই মাছ মানুষের খাওয়ার এবং মাছ ও হাঁস মুরগির খাদ্য হিসেবে ব্যবহারের উপযোগী কি না। তবে তাৎক্ষণিকভাবে পরামর্শ হচ্ছে, যেহেতু এটা বাড়ছে বেশি, সেজন্য যেখানেই পাওয়া যাবে ধরে মেরে ফেলতে হবে। আরও ইন্টারেস্টিং পর্ব আসছে, তাই দেরি না করে যদি আরও অজানাকে জানতে ইচ্ছে হয় তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো পর্বে। সবাইকে ধন্যবাদ।